নমস্কার বন্ধুরা, আজকে যে বইটা এসেছে অলিম্পিকে অ্যাসটেরিক্স, অ্যাস্টেরিক্সের নতুন অভিযান, গল্প রেনে গোচিনি, ছবি অ্যালবেয়ার ইউদেরজো, ঠিক আছে। রনে গোচিনি করা আছে, গোসিনি হবে, ঠিক আছে। এটা কিন্তু গ্লসি পেপার, এটা একটু পরে কিনেছি বইটা। হ্যাঁ, এখন যেগুলো এটা দুশো টাকা দাম হয়ে গেছে দেখো। এটা প্রথম প্রকাশ দু হাজার পনেরোতে, ঠিক আছে। এগুলো গ্লসি পেপারে পেয়েছি। তো গ্লসি পেপারে কমিক্সগুলো কেমন হয় একটু দেখা যাক। অ্যাস্টেরিক্সে ক্যারেক্টারগুলো তোমার সম্বন্ধে কোনো অজানা নয়। খ্রিস্ট যীশুখ্রিস্টের জন্ম পঞ্চাশ বছর আগে, সমস্ত গলদেশ রোমার ওদের অধীনে, ঠিক আছে। একটি ছোট গ্রাম এখনও আছে, সেটা হচ্ছে গল। এই গ্রামটি পুরো ঘেরা রয়েছে, গ্রামেরই কাহিনী। দুটো ক্যারেক্টার যিনি খুব ফেমাস, সে হচ্ছে অ্যাস্টেরিক্স এবং ওবেলিক্স তার বন্ধু, ঠিক আছে। এরা হচ্ছে এখনও যত অ্যাস্টেরিক্সের বইগুলো হচ্ছে সব গ্লসি পেপারে বেরোচ্ছে, গ্লসি পেপারের কোয়ালিটিও ভালো, ঠিক আছে। আমার এবারে বইগুলো সত্যি কথা বলতে বইগুলো কিনে আমি সব পড়িনি। তোমাদের কাছে এই একুশ সালের, এটা বাইশ সালে কিনেছি, বাইশ সালের কেনার পরে তারপর থেকে পড়েই আছে। আর সব একশো টাকা প্রাইসে কিনেছি এগুলো। এবং নতুন বই আসছে অ্যাস্টেরিক্সের, স্পেনে অ্যাস্টেরিক্স, ঠিক আছে, ওটাও ভালো হবে। আমি অ্যাস্টেরিক্সের সব কটা বই বেরিয়ে গেলে আমি সবই কিনবো, ঠিক আছে। কবে বেরোবে তাও জানি না। এগুলো কিন্তু গ্লসি পেপারের বই, ভালো কন্ডিশন। তোমার পেজ আছে আটচল্লিশ পাতা, কোনো ছেঁড়া ফাটা নেই। দেখো, তোমরা কলেজ স্ট্রিটে যাবে, তোমরা কিন্তু বইগুলো এখনও নর্মাল পাতারও বই পেয়ে যেতে পারো, ঠিক আছে। আমরা একটা গ্লসি পেপারে কিনেছি বলে পুরোনো বই যারা ভালোবাসো তারা গ্লসি পেপারকে অত এ করো না, তোমরা কলেজ স্ট্রিটে পেয়ে যাবে, ঠিক আছে। তো ছোটো করে একটা ভিডিও করলাম, তোমাদের ভালো লাগলে জানিও। অ্যাস্টেরিক্সের অনেকগুলো ভিডিও আসছে আস্তে আস্তে, ঠিক আছে, যতগুলো পেয়েছি। তো কেমন লাগলো জানিও।